আর আমাদের স্কুলে যাবে।
বসো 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 বসো, এইদিকে যাও, তুমি দৌড় দিলা কেন?
না, এগুলো
ড্রোন দেখে দেখেন ঈগল কিভাবে আসতেছে। শুভ সকাল সবাইকে। দেখেন আমরা সকাল সকাল অন্তু, ইয়ামিম আর হচ্ছে ড্রোন বাসার ছাদের উপরে চলে আসছি ড্রোন ফ্লাই করার জন্য, তাই না? আজকে কে পাইলট? কে?
আমি
ইয়ামিম পাইলট। ইয়ামিম কোথায় নিবা তুমি?
স্কুলের এদিকে।
আচ্ছা, ঠিক এখান থেকে 1 কিলোমিটার দূরে ইয়ামিমের স্কুল, অন্তুর স্কুল। তারা তাদের স্কুল দেখবে। এই ড্রোন দিয়ে তারা এখানে বসে, আমাদের বাসার ছাদে বসে আমরা কি দেখব আজকে?
স্কুল।
স্কুল দেখবা।
হুম হুম।
হ্যাঁ, তোমাদের স্কুল বন্ধ, ওরা স্কুলকে অনেক মিস করতেছে নাকি? তাই ওরা এখন এখান থেকে ড্রোন ফ্লাই করে স্কুল দেখবে।
আমাদের ম্যাডামকেও দেখতে।
না না, মেয়েরা তো এখন ছুটিতে আছে।
ম্যাডাম কেউ দেখবা?
আমি একটু করব।
ইয়ামিম অলরেডি ড্রোন টেক অফের জন্য রেডি করে ফেলছে। এখন ইনশাল্লাহ আমাদের এই ড্রোনটি কি হবে? টেক অফ হবে।
হ্যাঁ, আর আমাদের স্কুলে যাবে।
অন্তর স্কুলে যাবে ড্রোন।
এখানে অনেক ইগল আছে।
ওই যে, ও মাই গড, বসো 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 বসো, এইদিকে যাও, তুমি দৌড় দিলা কেন?
না, এগুলো চোখ নিয়ে যায় বাবা।
ইগলে চোখ নিয়ে যা।
হ্যাঁ।
কি ভয় পাওয়া পাইতেছে, ভীত একটা মেয়ে, এত ভয় পাইলা কেন তুমি? বসা, বাবা আছি না, বসা।
ও আব্বু গো।
একদম মিম এখন নেওয়া যাবে না। দেখো দেখো ইগল, দেখো একদম কাছে এসে পড়ছে, বুঝছো? একদম ড্রোন দেখে দেখেন ইগল কিভাবে আসতেছে।
আসলে চলে যায় ওরা মনে
তুমি বসো এখানে। দেখেন একটা ইগল এখানে বসে রয়েছে, আর একটা কিভাবে আসতেছে, তেড়ে আসতেছে। দেখেন, বসো বলছি বাবা, ভয় পাওয়ার কিছু নাই, বাবা আছি না।
আসে এগুলো নিয়ে যায়।
হ্যাঁ আমি বন্ধ করো, ড্রোন বন্ধ করো, নিচে ধরে রাখো, বন্ধ হয়ে যাবে।
সরি।
আজকে ফ্লাই করাটা বেশ কঠিন হয়ে যাবে। দেখেন অনেকগুলো ইগল আসতেছে, তাই না? এতগুলো ইগলের মধ্যে কি ফ্লাই করা উচিত হবে অন্তু?
না না, আমি আর ফ্লাই করবো না, ফ্লাই করবো না, আজ চলে যাই।
হ্যাঁ, ফ্লাই করবা না কেন?
না, ইগল ইগল আমি শুনছি চোখ নিয়ে যাবে।
ইগল ইগল চোখ নিয়ে যায় কার?
হ্যাঁ, আমাদের মানুষের, ছাগলের, গরুর এগুলো না তাহলে একটা ঘটনা হইতে পারে না?
কি হতে পারে?
ঘটনা যদি চোখ নিয়ে যায় তো চোখ নিয়ে যায়।
কি ঘটনা? ময়দাতে হাতাইতেছে কেন তুমি? অন্তু খুব ভয় আছে, যদি এই ইগল পাখি অন্তুর চোখ নিয়ে যায়, কি একটা ভয়ঙ্কর অবস্থা। দেখেন, দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও, তুমি এখানে বসো, এক জায়গায় বসো।
কিন্তু
না না,
আমি একটু, কারণ আমাদের দুই তলায় ছিলাম, এখানে খুব এই যে কলা বাদুর ছিল, কলা বাদুর আমাদেরকে ঘুমাই দেয় দিছে না, রাতেও আসছে, তুমি মারছো।
হ্যাঁ
হ্যাঁ, দুইটা এগুলো বসে রয়েছে, আর কোনো ইগল নাই কাছাকাছি।
আচ্ছা, দেখেন ড্রোনটা আমি শুধু ফ্লাই একটু উপরে করছিলাম। এই যে, এই যে আপনারা লক্ষ্য করতেছেন, দেখা যাচ্ছে দুইটা ইগল বসে রয়েছে।
কি আমি
অন্তু ভয়ে থরথরিয়ে খাববে। তুমি ভয় পাও ইগল?
হ্যাঁ, কারণ কলা বাদুর আর ইগল আমার সব থেকে ভয় লাগে।
কেন? কলাবাগদর ইগল তোমার সব থেকে ভয় করে। এই যে দেখো উঠতেছে ইগলগুলা। হয়েছে? Okay, take off.
বসন্ত, এই যে আমাদের ড্রোনটি ধীরে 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 উপরে চলে যাচ্ছে। এই
এখন আমরা স্টেশনে নিব।
দেখো চলে যেতেছে, অনেক দূরে চলে গেল নাকি?
এখন তাহলে ঈগল তো ধরতে পারবে না।
হুম। এক <laughs> অন্তু ভয় পাইছে, ভয় পাইছে অন্তু।
অন্তু এগুলো করে কেন? দেখছো ব্যাক করতেছি। হ্যাঁ, এখন আমি ল্যান্ড করামো।
হুম।
আমি কই ল্যান্ড করামো? একদম আগের জায়গায়।
ওকে।
বুঝছে? একদম জায়গাতে আছে।
হুম।
দাও মাইক দাও আমার কাছে। দেখেন কতটা স্টেবল এই যে DJI এর ড্রোন। এখন এটা ল্যান্ডিং পজিশনে আছে, আমি এখন এটাকে ল্যান্ড করাবো। এই যে দেখেন
বাবা আমি আমার ক্যামেরা দাও।
যেখান থেকে ফ্লাই করছে ঠিক সেম পজিশনে ল্যান্ড করলো, ঠিক আছে না?
বাবা আমার ক্যামেরা দাও।